বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো ফড়িং ৮০ ডব্লিউ ডি জি পাইমেট্রোজিন ৬০% প্লাস নাইটেনপাইরাম ২০%, ৫০ গ্রাম, GBAL green Bangla Agrovet limited, শুধুমাত্র কৃষিকাজে ব্যবহারের জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। বিভিন্ন ধরনের কৃষি ওষুধ সম্পর্কে কৃষক ভাইদেরকে ধারণা দেয়াই আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। সবাইকে ধন্যবাদ। ফড়িং ৮০ ডব্লিউ ডি জি পাইমেট্রোজিন ৬০% প্লাস নাইটেনপাইরাম ২০%। প্রতি কেজিতে পাইমেট্রোজিন ৬০০ গ্রাম এবং নাইটেনপাইরাম ২০০ গ্রাম সক্রিয় উপাদান আছে। ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। প্রয়োগ মাত্রা ও ব্যবহার বিধি। ফসলের নাম, পোকার নাম। ৫ শতাংশ জমির জন্য ১০ লিটার পানিতে হেক্টর প্রতি। ধান বাদামি গাছ ফড়িং ১০ লিটার পানিতে ৩ গ্রাম, হেক্টর প্রতি মাত্রা ১৫০ গ্রাম। বেগুন থ্রিপস ১০ লিটার পানিতে ৩ গ্রাম, হেক্টর প্রতি মাত্রা ১৫০ গ্রাম। আম হপার ১০ লিটার পানিতে ৬০০ গ্রাম, হেক্টর প্রতি ৩০০ গ্রাম। রেজিস্ট্রেশন নং AP ৫৫৭১, প্রস্তুতকারক Jiangsu Inter China Group Corporation, China. সাবধানতা: ব্যবহারের সময় ধূমপান, আহার ও পানীয় গ্রহণ করবেন না। শরীরে লাগানো গন্ধ ও স্বাদ নেওয়া নিষেধ। বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। বৃষ্টির ঠিক আগে বা পরে বালাইনাশক স্প্রে করবেন না। স্প্রে করার পূর্বে নাক মুখ ঢেকে নিন এবং চশমা ও গায়ে বস্ত্র পরিধান করুন। কাজের শেষে বালাইনাশকের খালি প্যাকেট মাটির নিচেই পুঁতে ফেলুন এবং হাত, পা, মুখ ও কাপড় চোপড় সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। মানুষ ও পশু খাদ্য থেকে দূরে এবং শুকনো ও ঠান্ডা জায়গায় রাখুন। ফড়িং ৮০ ডব্লিউ ডি জি এর শেষে প্রয়োগ ও ফসল তোলার মধ্যে কমপক্ষে ৩ থেকে ৪ সপ্তাহ ব্যবধান রাখা উচিত। বিষক্রিয়ার লক্ষণ: বমি ভাব, মাথা ধরা, চোখ ও মুখ লাল হয়ে যাওয়া, মুখ দিয়ে লালা পড়া ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: চোখে পড়লে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন।
গায়ে লাগলে সাবান ও প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলুন। যদি পেটে চলে যায় তাহলে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। দ্রুত রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিষেধক: সুনির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। সর্বোচ্চ খুচরা মূল্য 480 টাকা। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী গ্রিন বাংলা অ্যাগ্রোভেট লিমিটেড। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।